মুখ খুলো না, মুখ খুলো না। ডালো ডালো ডালো।
আমার রশি রশি বাঁধে দে।
রশিদে বান্ধি কেন টাইন কেন টাইন?
আজ রাত দশটা আঠাশ মিনিটে উখিয়ার চোয়াংখালীর বাসিন্দা মৃত সৈয়দ করিমের ছেলে সিএনজি ড্রাইভার শফি আলম নিজে ড্রাইভ করে উখিয়া যাত্রী সেজে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেন। তিনি উখিয়া থেকে গাড়ি চালিয়ে কক্সবাজার যাচ্ছিলেন। ঠিক তখনই দুজন যাত্রী সেজে দুর্বৃত্ত গাড়িতে ওঠে। কিছুক্ষণ পর ওই ব্যক্তি কৌশলে একটি কাগজ ড্রাইভারের হাতে ধরিয়ে দেন, যাতে শয়তানের নিঃশ্বাস নামের এক প্রকার অজ্ঞান করার রাসায়নিক ছিল। উদ্দেশ্য ছিল ড্রাইভারকে অসচেতন করে অপহরণ ও লুট করা। উখিয়া থেকে কোটবাজার যাওয়ার পথে উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরীর চলাচল রাস্তার মাথায় এই ঘটনাটি ঘটে। তবে ভাগ্যক্রমে ঘটনার সময় আশেপাশে স্থানীয় লোকজনের উপস্থিতি টের পেয়ে অপহরণকারী পালিয়ে যান।
এই দুজন মানুষ উখিয়া বাজারে খুঁজছে তো জি বাজার আগে আর মাঝে আর গ্যাস না মরিয়ান তো গ্যাস ভরে বললে আর গাড়ি দিয়ে বললে চাই আমার ইতারা হতো হতো আর তো মা তো দেখে অসুস্থ হবে, ওকে টানিয়ে নিয়ে যাইতে হবে। তো হয়তো তো মা তোমার তো টানিয়ে আনতে হবে। হ্যাঁ হয়ে আর গাড়ি টান দিয়ে যায় ফোন করে পুলিশ বস চালাই বাদে আরো তাবা মার তাবা মার মায়া গুছো মারে দিয়ে গুছো মারে দিয়ে মায়া সাবিস সুইচটা বন্ধ করে দিয়ে কুড়ি হয়তো সুদানির মতো সেটা না হচ্ছে বলে হয়তো দাঁড়া দাঁড়া তিন তিন।
আমি প্রথমে মাগরিবের পর মোবাইলে ঢুকছি। মোবাইলে ঢোকার পর দেখি দেখছি যে আমাদের আঙ্কেল সরোয়ার জাহান চৌধুরীর আইডি থেকে এই একটা পাইছি যে আমার ভাইয়ের ছবি আর সিএনজির একটা ছবি। এটা আমাদের আঙ্কেল সরোয়ার জাহান চৌধুরীর মোবাইল থেকে ইয়া করছে, পোস্ট করছে। তখন আমি তৎকালীন এই উখিয়ার শ্রমিক দলের সভাপতি মানিক ভাইকে ফোন করছি। মানিক ভাইকে ফোন করার পর তখন আমি সরোয়ার জাহান চৌধুরীর নাম্বার নিয়ে আঙ্কেলকে ফোন করছি। আঙ্কেল বলছে উনি এখন হাসপাতালে আছে, হাসপাতালে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। আঙ্কেল সরোয়ার আঙ্কেল সহ ওনাদেরকে হাসপাতালে নিয়ে নিয়ে গিয়েছিল, ওইখানে চিকিৎসার ব্যবস্থা করিয়ে দিয়েছে এবং ওনারা ফোনে যোগাযোগ করার পর আমরা ওইখানে গিয়ে ওকে দেখছি চিকিৎসা করছে। আবার।
আমার যতটুকু ধারণা এটা অপহরণ চক্র মনে হয়, নতুনভাবে অপহরণ মানে আমাদের উখিয়াতে শুরু হচ্ছে, এই টেকনাফে ইদানিং হচ্ছে।
ড্রাইভার মানে মুখ টুক বাঁধিয়ে নে ফেলা
তো আমার যতটুকু ধারণা উখিয়াতে হচ্ছে।
তাইতে তো আর কুটবা সাইকেল টাইমে
তো আমি উখিয়া থানার প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের উখিয়া থানায় এই যে টেকনাফের মতো এই যে না হয় অপহরণ ইদানিং বেড়ে যাচ্ছে। আমাদের উখিয়াতে দেখা যাচ্ছে, একটু আগে দেখলাম যে উখিয়া থেকে একটা সিএনজি কক্সবাজার বলে দিয়ে ভাড়া করছে ওরা। তো এই যে উখিয়ার অর্ধেক এসে ওই সিএনজি ড্রাইভারকে কি জানি কীটনাশক সময় দিয়ে অচেতন করে ফেলছে, অজ্ঞান করে ফেলছে। অজ্ঞান করার পর ওরে অনেক মারধর করছে, টাকা পয়সা হাতিয়ে নিছে।
কুটবা যাওয়ার জন্য সরোয়ার জাহান চৌধুরী পাঠাইছে আমাকে। তবে ভাই ও উ করে গাড়ি থেকে আওয়াজ হচ্ছে, আমরা চারজন ছিলাম এখানে। তো আমার সাথে আর যে ছিল উনি বলছে এখানে ও কিসের আওয়াজ হচ্ছে, এখানে নাকি মহিলা দেখতো গাড়ি কেন দাঁড়িয়ে আছে। তো আমরা একটু হুল হই হুল্লাস করলাম, মানে মহিলা বলে। ওইখানে গিয়ে দেখি উ করে আওয়াজ করছে, মানে ওই গামছা দিয়ে গিয়া করা আপনার, আর ওইখানে মানে স্টার্টিংয়ের মধ্যে গিয়া করে রাখছে। আর ওনাকে উদ্ধার করার পরে আমরা আগে ত্রিপল নাইনে ফোন দিয়ে তারপর উদ্ধার করছি ওনাকে। তো তারপর আমরা দেখছি ওইখানে আর গিয়া দেখি না, তারপর ওরা ওনাকে হাসপাতাল নিয়ে গেছে ওনার।
স্থানীয়রা সিএনজি ড্রাইভার শফিউল আলমকে উদ্ধার করে দ্রুত উখিয়া সদর হাসপাতালে ভর্তি করেন, কিন্তু তার মোবাইল ফোনও অর্থ ছিনতাই করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা ড্রাইভারদের উদ্দেশ্যে আহ্বান করেছেন অজানা ও সন্দেহজনক যাত্রী ওঠানোর সময় সচেতন থাকার।